একটু মনোযোগ লাগবে। এটা বুখারী শরীফের রেওয়ায়াত। আমার নবী বলছেন, لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد। আমার নবী বলেন, তোমরা তিন মসজিদ ছাড়া কোথাও সফর করে যাবে না। তোমরা তিন মসজিদ ছাড়া কোথাও সফর করে যাবে না। হ্যাঁ, তিন মসজিদ কোনটা? একটা হলো আল্লাহর ঘর খানায় কাবা, দ্বিতীয় নম্বর আমার নবীর মসজিদ, মসজিদে নববী, তৃতীয় নম্বর মসজিদে আকসা। এই তিন মসজিদ ছাড়া, কারণ এই তিন মসজিদের মধ্যে সওয়াব বেশ কম। আল্লাহর ঘর খানায় কাবা এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, মশহুর হাদিস। অন্য রেওয়ায়েতে আছে 1000 রাকাতের সওয়াব, এটাও আছে।